স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের নসিহত করছি। আমরা আর কোনো বক্তব্য আমাদের নাই। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ, আমাদের এই কষ্ট, আমাদের এই প্রচেষ্টা সর্বশেষ ব্যর্থতায় পর্যবসিত করার দায়ে বাংলাদেশে 18 কোটি জনগণের পক্ষ থেকে আমরা পরিষ্কার বলছি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এবং যে কোনো মূল্যে তার পদত্যাগ নিশ্চিত করতে হবে। পররাষ্ট্র উপদেষ্টার মতো একেবারে হিজড়া মার্কা উপদেষ্টা, একেবারে মেরুদণ্ডহীন উপদেষ্টা, ভারতের পাচাটা গোলাম, 16 বছর ধরে আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ পা চাটতে চাটতে শেষ পর্যায়ে পৌঁছেছিলাম আমরা। আমরা মনে করেছিলাম আমরা বোধহয় একটা স্বাধীন হয়েছি, কিন্তু না, আবার পরাধীনতার শৃঙ্খলে আমাদের পড়তে হয়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে এই যে অধর্ব উপদেষ্টা টিম, একেবারে মেয়াদোত্তীর্ণ যে উপদেষ্টা টিম গঠিত হয়েছে, আমরা এই টিমকে, বিশেষ করে এই টিমের দুইটা একেবারে মেরুদণ্ডহীন উপদেষ্টা, একটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা আর একটা হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা, এই দুইজনের যে কোনো মূল্যে পদত্যাগ নিশ্চিত করতে হবে। এটা বাংলাদেশের গণমানুষের প্রাণের দাবি, এই দাবি রক্ষা করতে হবে। অতএব প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় পৌঁছে দিন। সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশ এবং স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট, আমরা অনেক পরিশ্রম করে যখন আমরা এই প্রোগ্রামের সফলতার এবং প্রোগ্রাম আয়োজনের চূড়ান্ত পর্যায়ে হঠাৎ করে গত রাত্রে স্বরাষ্ট্র উপদেষ্টা, বাংলাদেশ পুলিশ প্রধান এবং অন্যান্য কয়েকজন উপদেষ্টাকে, অধর্ব উপদেষ্টাকে সঙ্গে করে নিয়ে যে এ ধরনের ঔদ্ধত্যমূলক এবং হটকারীমূলক সিদ্ধান্ত নিয়েছে, তাতে আমাদের হৃদয়ে ক্ষতবিক্ষত হয়েছে, 18 কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। অতএব এই দুই অধর্ব হিজড়া মার্কা এবং ভারতের পাচাটা গোলাম এই উপদেষ্টা দ্বয়, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। এটা আমাদের প্রাণের দাবি। এ দাবি যদি রক্ষা না করে, গণবিস্ফোরণে হাসিনার মতো এই সরকারেরও পতন হবে বলে আমরা বিশ্বাস করি। জি, বুঝতে পারিনি কি কারণে আসছে না, এটা আপনারা বোঝেন যে আপনারা দেখেছেন এখান থেকে 2 দিন আগে, জাস্ট 3 দিন আগে, 72 ঘন্টা আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র, সে স্পষ্ট, আমরা তার নাম নিতে চাই না এই নাপাকগুলোর, এই নাপাকটা স্পষ্টভাবে বলেছে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসলে সে নাকি ওয়ান্টেড, তাকে ভারতের হাতে তুলে দিতে হবে। তো বাংলাদেশ এই দাবি করতে কেন পারলো না বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা, যে আমাদের খুনি, আমাদের ওয়ান্টেড হাসিনা তো তোমাদের কাছে আছে, তোমরা কেন আমাদের তাকে তুলে দিচ্ছ না? এটা না করে ডক্টর জাকির নায়েকের প্রোগ্রামকে স্থগিত করেছে। তার মানে এটা ডক্টর জাকির নায়েকের প্রোগ্রাম স্থগিত করার মূল কারণ হচ্ছে ভারতের ভারতের নির্দেশনা। আর এখনো পর্যন্ত আমরা ভারত থেকে স্বাধীন হতে পারিনি। আমরা এখনো বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এটা আমরা এখন আর বিশ্বাস করতে পারছি না। কারণ ভারত যাদের চালায় সেটা ভারতের অঙ্গরাজ্য বলা যেতে পারে। কিভাবে আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বলবো যে ভারতের প্রেসক্রিপশানে একবার স্বরাষ্ট্র উপদেষ্টা একেবারে সরাসরি ইয়ে দিয়ে অনুমোদন দিয়ে সেটা আবার বাতিল করে ভারতের প্রেসক্রিপশানে? তাহলে বুঝতে হবে আমাদের প্রশাসন আমরা চালাই না, আমাদের প্রশাসন ভারত চালায়। আর এই জন্যই মূলত ডক্টর জাকির নায়েকের প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে বলে আমরা দৃঢ়ভাবে মনে করি, অন্য কোনো কারণ নাই। আর অন্য কোনো কারণ যদি ডক্টর জাকির নায়েককে এখন পাখির মতো শেখানো হয় সেটা তার ব্যাপার, কিন্তু মূল কারণ হলো ভারত এবং ইসকন এদের যৌথ ষড়যন্ত্র এবং আমাদের মেরুদণ্ডহীন স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র উপদেষ্টা একই সাথে তারা ভারতের রয়ের এজেন্ট কিনা এবং ইসকনের এজেন্ট কিনা এটা আমাদের খতিয়ে দেখতে হবে।
আচ্ছা
অদৃশ্য কারণ একটাই, সেটা হলো হাসিনা ওখানে বসে, হাসিনা আপনারা জানেন যে এক হাসিনা যখন দেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল, ডক্টর জাকির নায়েকের ভারতের প্রেসক্রিপশানে ডক্টর জাকির নায়েকের পিস টিভি থেকে আরম্ভ করে সব ধরনের প্রতিষ্ঠান, পিস নামে যদি একটা গুলের কৌটাও থাকতো সেটাও বন্ধ করে দিয়েছিল। তো এই অদৃশ্য কারণ এটাই, হাসিনা ওখানে বসে কলকাঠি নাড়ছে। অপরদিকে হাসিনার যে প্রভু তথা ভারতের নির্দেশে যে হাসিনা এগো কাজগুলো করতো, তারাও তাদের সরাসরি নির্দেশ, এটা অদৃশ্য কারণ বলবো না, এটা সদৃশ্য কারণ, তারা ডাইরেক্ট হুমকি দিয়েছে, এই জন্য এটার অদৃশ্য কারণ বলা চলে না। জি,
আচ্ছা, এই মুহূর্তে যদি বাংলাদেশের ডক্টর জাকির নায়েক আসে, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য কি উপকার হতে পারে বলে আপনি মনে করেন? বলছি এই মুহূর্তে ডক্টর জাকির নায়েক যদি বাংলাদেশে আসে, তাহলে বাংলাদেশের জন্য কি উপকার হতে পারে বলে আপনি মনে করেন?
বাংলাদেশের সব চাইতে বড় উপকার যা ৭১ সালের পর থেকে আজ পর্যন্ত হয়নি, সেটা ভারতের চোখে আঙুল দিয়ে চোখে চোখ রেখে দেখিয়ে দেওয়া যে তোমাদের নির্দেশনা মানতে আমরা বাধ্য না, এবং বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তাদের নিজেদের সিদ্ধান্ত নিজেদের নেওয়ার পূর্ণ অধিকার আছে। আর এই অধিকারের ভিত্তিতে আর যেহেতু ডক্টর খুনি হাসিনাকে তোমরা জায়গা দিয়েছ, তার বিপরীতে নিরপরাধ ডক্টর জাকির নায়েককে আমরা বাংলাদেশে এনেছি, এটা তোমাদের এই নোংরা নীতির বিরুদ্ধে তোমাদের মুখে চটপেঘাত, এটা আমরা স্পষ্ট বার্তা। আর এটাই সবচেয়ে বড় উপকার যে ভারতকে স্পষ্টভাবে জানান দেওয়া যে তোমাদের এই নোংরামি আমরা মানি না, তোমাদের এই দাদাগিরি আমরা মানি না, তোমাদের দাদাগিরির বিপরীতে ডক্টর জাকির নায়েককে এনে আমরা দেখিয়েছি আমরা তোমাদের গোলাম নই, আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তোমাদের সাথে আমাদের প্রতিবেশী সম্পর্ক থাকবে, সে সম্পর্ক সমতা, ন্যায্যতা, সম অধিকারের ভিত্তিতে, সেটা দাদাগিরির ভিত্তিতে নয়। এটাই সবচেয়ে বড় উপকার বাংলাদেশের আমি মনে করি।
আচ্ছা, আপনি কি মনে করেন?
এমন মনে হয় না, মনে না, এটা প্রকাশ্য। এখন আর মনে, আগে মনে হতো, এখন প্রকাশ্য। যখন ডক্টর জাকির নায়েককে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পারমিশন দেওয়ার পরেও ভারত যখন হুমকি দিল, তার 72 ঘন্টার মধ্যে যখন সেই প্রোগ্রাম ক্যান্সেল হলো, তখন এটা স্পষ্ট প্রমাণিত হয় যে ভারতের প্রেসক্রিপশনেই মূলত বাংলাদেশ পরিচালিত হচ্ছে। এটাই। জি।
আচ্ছা, ভারত ভারত চাইছে এই বলেই কি এই অনুষ্ঠান বানচাল হয়েছে?
হ্যাঁ,
ভারত তাকে ফিরে চাইছে এই কারণে কি এই অনুষ্ঠান বানচাল হয়েছে?
ভারত তাকে ফিরে চেয়েছে বলে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ভয় পেয়েছে, কারণ আমাদের এখনো পর্যন্ত স্বাধীন বাংলাদেশে ভারতের চোখে চোখ রেখে কথা বলার মতো একজন স্বরাষ্ট্র উপদেষ্টা ৭১ সালের পর থেকে আজ পর্যন্ত আমরা দেখে নাই, বা মন্ত্রী বা উপদেষ্টা যাই বলেন না কেন, যে কারণে তারা ভারতের ভয়ে ভীত। কিন্তু আমরা ১৮ কোটি জনগণের পক্ষ থেকে স্পষ্ট বলতে চাই, ভারত যুদ্ধ করবে অস্ত্র দিয়ে, ভারত যুদ্ধ করবে পারমাণবিক অস্ত্র দিয়ে, কিন্তু বাংলাদেশের ১৮ কোটি মুসলিম যুদ্ধ করবে তার চেয়ে বড় অস্ত্র ইমানি শক্তি দিয়ে। ইমানি শক্তি দিয়ে মুসলমান যুদ্ধ করে, মুসলমান অস্ত্র দিয়ে যুদ্ধ করে না। অতএব আমরা ভারতের অস্ত্রের ঝনঝনি, ভারতের দাদাগিরিতে আমরা বিশ্বাস করি না। অতএব পরিষ্কার বক্তব্য, ভারতকে জানান দিতে হবে যে আমরা ডক্টর জাকির নায়েককে এনে দেখিয়েছি যে তোমাদের এই নতজানু, আমরা তোমাদের দাদাগিরিতে বিশ্বাস করি না, তোমাদের দাদাগিরি আমরা মানি না, আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশ কি চিরকাল এইভাবে ভারতের কাছে?